railway running স্টাফদের কর্মবিরতিতে বন্ধ রয়েছে সারা দেশে ট্রেন চলাচল। মঙ্গলবার সকাল থেকে চট্টগ্রাম স্টেশন থেকে কোনো ট্রেন গন্তব্যে ছেড়ে যায়নি, কোনো ট্রেনও পৌঁছেনি। স্টেশনে ঠায় দাঁড়িয়ে আছে ট্রেনগুলো। চট্টগ্রাম railway স্টেশনে সতর্ক রয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পুলিশ, railway নিরাপত্তা বাহিনী সহ আছে সেনাবাহিনীর টিমও। গতকাল সোমবার ২৭ জানুয়ারি মধ্যরাতের পর থেকে চট্টগ্রাম সহ সারা দেশের বিভিন্ন রুটে ট্রেন চলাচল বন্ধ আছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। আজ মঙ্গলবার ২৮ জানুয়ারি সকাল থেকে যাত্রীরা গন্তব্যে যাওয়ার জন্য ভিড় করেছেন ট্রেন স্টেশনে। ট্রেন বন্ধ থাকায় ফেরত দেওয়া হচ্ছে যাত্রীদের টিকিটের টাকা। ট্রেন চলাচল না করায় অনেক যাত্রী ক্ষুব্ধ হচ্ছেন। এছাড়াও ট্রেনের যাত্রীদের জন্য বিভিন্ন গন্তব্যে নেওয়ার জন্য ২০টি বিআরটিসি বাস রাখা হয়েছে চট্টগ্রাম রেল স্টেশনে। ট্রেনের টিকিট দেখালে বিআরটিসি বাসে তোলা হচ্ছে। চট্টগ্রাম railway সূত্রে জানা গেছে, আজ মঙ্গলবার ২৮ জানুয়ারি সকাল থেকে দুপুর 12:30 পর্যন্ত চট্টগ্রামে মোট ৭টি ট্রেনের শিডিউল বাতিল করা হয়েছে। তবে চট্টগ্রাম থেকে বিভিন্ন রুটে ১৩টি আন্তনগর, ১০টি লোকাল এবং ৪টি মেল ট্রেন চলাচল করে। চট্টগ্রাম বিআরটিসি বাস ডিপোর ম্যানেজার জুলফিকার আলী বলেন, ট্রেন চলাচল বন্ধ থাকায় যাত্রীদের জন্য ২০ বাসের ব্যবস্থা করেছি। শুধু ট্রেন যাত্রীদের এই সার্ভিস দেওয়া হচ্ছে। ট্রেনের টিকিট দেখালে বাসে উঠতে দেওয়া হচ্ছে। তাদের কাছ থেকে ট্রেনের টিকিট নেওয়া হচ্ছে। বাড়তি কোনো ভাড়া আদায় করা হচ্ছে না। ইতোমধ্যে সিলেটে ২টি, ঢাকায় ২টি সহ দেশের বিভিন্ন গন্তব্যে দুপুর ১টা পর্যন্ত ৫টি বাস ছেড়ে গেছে। যাত্রী হলে বাকি বাস ছেড়ে যাবে। এদিকে কর্মবিরতি থেকে সরে আসতে রানিং স্টাফদের নিয়ে আজ দুপুর ১:৩০টার দিকে ঢাকা railway স্টেশনের ভিআইপি রুমে বৈঠকে বসেছিলেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। এ সময় ছিলেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী ও জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। কিন্তু বৈঠকে বিষয়টি নিয়ে কোনো সুরাহা না হওয়ায় রানিং স্টাফরা বৈঠক ছেড়ে বেরিয়ে যান। নিউজ ডেস্ক, Dainik Purbokone.